যে এই বন্যায় যে অনেক অনেক মানুষ আটকে আছে, সবাই আমরা যাই হেল্প করব, এটাই আমার মানে ভাষ্য। তা এখন আমরা দেখাবো যে ট্যাঙ্কিটা যে ছিদ্র হয়ে গেছে কিভাবে। এদিকে আসেন, এই যে দেখেন, এই জায়গার থেকে কিন্তু তেল পুড়েই যাচ্ছে। এই যে ট্যাঙ্কিটা দেখেন অবস্থা কি, ঠিক আছে। এই যে এটা অনেক দিন ধরে এরকম কিন্তু তেল পড়তেছে। এটা বাইকার্স কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এক ভিডিও নিয়ে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা নয় আপনার সাথেও এরকম হতে পারে, ঠিক আছে। আর একটা কথা বলবো, তেল পুড়েই যাচ্ছে। এই যে ট্যাঙ্কিটা দেখেন অবস্থা কি, ঠিক আছে। এই যে এটা অনেক দিন ধরে এরকম কিন্তু তেল পড়তেছে, এটা এখন রিপেয়ারিং করতে হবে, ঠিক আছে। এই যে এটা কেন হয়েছে আমি যদি দেখাই, যে এই সিটটা যখন লাগানো হয়, ঠিক আছে, সিটের ঘষায় ঘষায় এই যে এই জায়গায় যে আপনি এই মোটা কাপড় দিছেন, এই জন্য কিন্তু এরকম সমস্যা হয়েছে যে একসাথেই এতগুলো কাপড় দেওয়া যাবে না, এরকম মোটা কাপড় দেওয়া যাবে না। যখনই সিটটা বান্ধাবেন তখন এটা সফট ভালো একটা কাপড় দিবেন। আর এই জায়গায় এই জায়গায় কিন্তু আপনি এরকম, এই যে দেখেন, এই যে স্টিকারটা আমি উঠে ফেলাইলাম, এই যে এরকম মোটা স্টিকার এই জায়গায় সেটিং করতে হবে। যদি সেটিং মানে যদি এরকম লাগাই না দেন তাহলে কিন্তু আপনার ট্যাঙ্কিটা এরকমের সমস্যা হতে পারে। এটা কিন্তু অবহেলার কারণে হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন ট্রিগার বাইকটা কত সুন্দর বাইক, যে এই জায়গা থেকে তেল পড়ে যাচ্ছে তো যাচ্ছে, এইটা যে পড়ে যাচ্ছে, এটা দেখেন, এই যে আমি আর একটু দেখাই, এই যে সাইড কভারটা, সাইড কভারটাও কিন্তু ঘষায় ঘষায় নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গাতেও কিন্তু এই অবস্থা খারাপ। হুম, তাহলে আমি আশা করি এই যে এই সাইডেও কিন্তু দেখাই আমি, এই সাইডেও কিন্তু এই একই অবস্থা। এই দেখেন এই জায়গাও কিন্তু ঘর্ষণের মাধ্যমে নষ্ট হয়ে যাচ্ছে। এখন এটা কিন্তু রিপেয়ারিং করতে হবে। রিপেয়ারিং করতে গেলে কয় টাকা আপনার লাগতে পারে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ। এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, কেননা এটার কাজ কিন্তু খুবই সেন্সিটিভ এবং খুবই এটা ট্যাঙ্কি যেহেতু, এই যে তেল পড়ে যাচ্ছে তো যাচ্ছে, যদি কোনো সময় জন্য একটু আগুন টাগুন থাকে তাহলে কিন্তু ধরে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। তাহলে ভালো থাকবেন আশা করি। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আরো দশজনকে শেয়ার করবেন, কারণ এত পরিশ্রম করে যখন একটা ভিডিও তৈরি করি, যদি আপনারা এগুলো না করেন তাহলে আমার খুব খারাপ লাগে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।